আসসালামু আলাইকুম। নিশ্চিত বিশে বিশ সিরিজের কাজ শক্তি ও ক্ষমতা চ্যাপ্টারে আজকে সবাইকে স্বাগত। প্রথম কোশ্চেনটা পড়ি, শূন্য কাজ কি ব্যাখ্যা করো। কি ব্যাখ্যা করো শূন্য কাজ কি বলতো? আমরা জানি কি কাজ কি, W equal to ball vector dot সরণ ভেক্টর, দুটা ভেক্টরের ডট গুণ, তার মানে কি আসে এফ এস কস থিটা। তো শূন্য কাজ কখন হবে? যদি এফ এর ভ্যালু জিরো হয়, দুই নম্বরে যদি সরণের ভ্যালু জিরো হয়, তার মানে কি তুমি একটা বস্তু আছে, বস্তুর উপর এফ বল প্রয়োগ করলা কিন্তু বস্তুটার কোনো সরণই হইলো না, বস্তুটা সেম জায়গায় আছে, অথবা তুমি বল প্রয়োগ করলা বস্তুটা একদম ঘুরে আবার সেম জায়গায় চলে আসলো, তার মানে কি হবে এক্ষেত্রে পারে থিটার ভ্যালু যদি হয় নাইনটি ডিগ্রি, মানে কি তুমি ধরো একটা বৃত্তাকার পথ, আমি একটা উদাহরণ একসাথে দিয়ে দিচ্ছি, বৃত্তাকার পথে কেন্দ্রমুখী বল হয় মাঝখানের দিকে, কিন্তু বস্তুটা চলে যেতে চায় কোন দিকে? স্পর্শক বরাবর। আচ্ছা এটা বাদ দিই, এটা পরে সামনে আসবে, ঠিক আছে, তখন পড়াবো। ধরো একটা ফুটবল আছে, ফুটবলকে তুমি এই বরাবর এফ বল প্রয়োগ করলা, কিন্তু ফুটবলটা ঠিক এই বরাবর উপরে উঠে গেল, এক্ষেত্রেও কাজ হবে জিরো। কেন? থিটার ভ্যালু কত? নাইনটি ডিগ্রি, আর থিটার ভ্যালু যদি নাইনটি ডিগ্রি হয় কস নাইনটির মান কত? জিরো। আলটিমেটলি কাজটা হচ্ছে জিরো। এই তিনটা শর্তে কাজ শূন্য হতে পারে। তারপরে কোশ্চেন, সরণ বনাম গতিশক্তি লেখচিত্রে ঢালটি বল নির্দেশ করে, কিভাবে দেখি আমরা? আমরা জানি কি গতিশক্তি E K equal to half M V square, এটা আমরা জানি। আচ্ছা এখন বলছে কি সরণ বনাম গতিশক্তির একটা গ্রাফ, এখানে এই বরাবর থাকবে সরণ ধরি এইচ, এবং গতিশক্তি থাকবে কি ইকে, বুঝতেছি? সরণ হচ্ছে এইচ এবং গতিশক্তি ইকে। তো এখানে আছে কি আমার ভি আছে না, তার মানে কি এটাকে সরণ নিতে হবে, half into M into V square মানে কি U square plus two G H. আর বস্তুটাকে যদি স্থির অবস্থান থেকে ছাড়া হয় তখন কি হয়, ইউর মান জিরো, আমি একটু বামে লিখে দিচ্ছি V square equal to U square plus two G H, your value zero হলে ভি স্কয়ার ইকুয়াল টু শুধু two G H into two G H, two two কাটাকাটি, তখন থাকে কি এম জি এইচ।
তাহলে বলছে কি তোমাকে সরণ এবং গতিশক্তির ঢাল, তার মানে কি ইকে সমানুপাতিক এইচ, তাই না? এটাকে তোমরা সমীকরণের সাথে তুলনা করার চেষ্টা করো। এটা ইকে আছে y equal to m x plus c, এটার সাথে মিলে না, যেখানে সি এর ভ্যালু হচ্ছে জিরো এবং এম এর ভ্যালু কত? এম এর ভ্যালু হচ্ছে এমজি। এমজি কি আলটিমেটলি বল না, এফ না, ঠিক ঢাল না? Y equal to m x, c এর ভ্যালু তো zero, y equal to m x, তার মানে কি গ্রাফটা এরকম হবে না, সরল রেখা বরাবর, যেখানে ঢাল কি এমজি, সমীকরণের সাথে তুলনা করলে E K equal to m g h, H এর জায়গায় হচ্ছে কি এক্স এবং ওয়াই এর জায়গায় হচ্ছে, আচ্ছা আমি একটু উল্টা লিখছি, হ্যাঁ, এখানে এই বরাবর হবে গতিশক্তি ওয়াই অক্ষ বরাবর এবং এক্স অক্ষ বরাবর হবে সরণ। কনসেপ্ট ক্লিয়ার সবার? তাহলে ঢাল কত আসে? M equal to m g, m g মানে কি এফ বল। এটা কি তোমরা একটু বাংলা আকারে লিখবা। ফিজিক্সে এগুলা অনুধাবনমূলক প্রশ্নগুলা তুমি যদি কনসেপ্ট পারো, তুমি যদি কনসেপ্ট পারো তাহলে তোমার লেখা এগুলো একদম ইজি। তুমি যদি জিনিসটা বুঝতে পারো তাহলে খাতায় তুমি বাংলা কথা লিখতে পারবা। শুধু জিনিসটা বোঝার ট্রাই করো, কনসেপ্টটা মাথায় ঢুকানোর ট্রাই করো, এগুলো তোমার ম্যাথেও কাজে লাগতে পারে সামনে। কোনো বস্তুর গতিশক্তি কি ঋণাত্মক হতে পারে? না, পারে না। কেন? আমরা জানি কি E K equal to half m V square. E K কখন নেগেটিভ হবে? যখন এখান থেকে যে কোনো একটা ভ্যালু নেগেটিভ হবে। হাফের ভ্যালু অলওয়েজ পজিটিভ, হাফ তো হাফই, তাই না? এম ভর, কোনো বস্তুর ভর কি নেগেটিভ হতে পারে? এটা কোনোদিন সম্ভব? ভর এখানে ভি এর ভ্যালু হইতে পারে পজিটিভ অর নেগেটিভ, যে কোনো একটা, কিন্তু এটার উপর কি আছে? স্কোয়ার আছে না? বেগটাকে যখন আমরা স্কোয়ার করব তখন কি হবে? বেগটাও পজিটিভ হয়ে যাবে। সেজন্য কি বস্তুর গতিশক্তি কখনো ঋণাত্মক হতে পারে না। এটাই তোমরা বাংলায় ব্যাখ্যা করবে। তারপরে কোশ্চেন, ক্ষমতার বৈদ্যুতিক ব্যবহারিক এককের সাথে ক্ষমতার যান্ত্রিক এককের ব্যবহারিক সম্পর্ক দেখবে। এই কোশ্চেনটা অনেক ইজি, কিন্তু তোমরা পারবা না। কারণ কেন জানো? তোমরা শুধু দুইটা জিনিস জানো না, প্রথমটা জানো, দ্বিতীয়টা জানো না। ক্ষমতার বৈদ্যুতিক ব্যবহারিক একক হচ্ছে কিলো ওয়াট, এটা তোমরা সবাই জানো। বৈদ্যুতিক ক্ষেত্রে কিলো ওয়াট আওয়ার ব্যবহার করা হয়, তাহলে ক্ষমতার একক কি? কিলো ওয়াট। আর যান্ত্রিক একক হচ্ছে এইচপি, হর্স পাওয়ার। তাহলে এক্ষেত্রে এক কিলোওয়াট ব্যবহার করা হয়েছে। এক কিলোওয়াট মানে কি এক হাজার ওয়াট। তো এটাকে এখন যদি আমরা এইচপি নেই, সম্পর্কটা দেখাতে বলছি, এইচপি নেই, তাহলে এক হাজার ডিভাইডেড বাই সাতশো ছিচল্লিশ এইচপি, যেহেতু one H P equal to four seven forty six watt, point three four something H P. বুঝতে পারছি ক্ষমতার বৈদ্যুতিক ব্যবহারিক এককের সাথে যান্ত্রিক এককের সম্পর্ক। তারপরে কোশ্চেন কি বলছে, এক কিলোওয়াট ক্ষমতা বলতে কি বুঝো? কিলোওয়াট ইকুয়াল টু কত? Thousand watt. আচ্ছা বলতো আমরা ক্ষমতার সূত্র কি জানি? P equal to W by T না? ডাব্লিউ হচ্ছে কি কাজ, টি হচ্ছে কি সময়। তাহলে বলছে কি এক হাজার ওয়াট, ক্ষমতা হচ্ছে এক হাজার ওয়াট। তাহলে তোমরা ডিরেক্ট এটা লিখবা যে এক্সামে কোনো যন্ত্র এক সেকেন্ডে এক হাজার জুল কাজ করলে সেটির ক্ষমতা ওয়ান কিলো ওয়াট। এটাকে একটু ডিটেলস লিখবা, তোমরা P equal to W by T এটা দেখাবা, তাহলে কি আসবে দুই এ দুই। তারপর কোশ্চেন, বল দ্বারা কৃত কাজ বস্তুর গতিশক্তি পরিবর্তনের সমান। খুবই, আর এই জিনিসটা না খুবই ইম্পর্টেন্ট, তোমার ম্যাথের জন্য অনেক কাজে লাগবে, অনেক। জিনিসটা অ্যাকচুয়ালি কি ইকুয়াল টু গতিশক্তি পরিবর্তনের সমান ডেল ইকে, এটা তোমরা প্রুফ করতে বলছো, এই সূত্রটা তোমরা মুখস্থ রাখবা অলওয়েজ। আচ্ছা দেখি আমরা গতিশক্তির পরিবর্তন ডেল ইকে ইকুয়াল টু কি বলতো? হাফ এম ভি স্কোয়ার, শেষ বেগ square minus half M V, V না অ্যাকচুয়ালি এটা হবে you square, আদি বেগ স্কোয়ার। এখন আমরা জানি কি V square equal to U square plus two A S, তাহলে half M into U square plus two A S minus half M U square. এবার যদি আমরা গুণ করি half M U square plus half M into two A S minus half M U square, এটা এটা কাটাকাটি, তাহলে কি থাকে হাফ আর টু কাটাকাটি, শুধু এম এ এস। আবার আমরা জানি কি বলতো F equal to M A, তাহলে এম এর জায়গায় কি লিখবো F S, R F S equal to কি ডাব্লিউ না বলতো, বল ইন্টু সরণ কাজ। তার মানে আলটিমেটলি আমরা পাইলাম কি W equal to del of E K. এটাই কি তোমার চাইছে না? বল দ্বারা কৃত কাজ বস্তুর গতিশক্তি পরিবর্তনের সমান। যাই, কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ শূন্য হয়, এটাই ফার্স্টে বলছিলাম, একটু পরে কনসেপ্টটা আসবে। ধরো এটা একটা বৃত্তাকার পথ, তো বৃত্তাকার পথে ঘোরার জন্য একটা কেন্দ্রমুখী বলের যোগান দিতে হয়, একটা কেন্দ্রমুখী বল থাকে সবসময়, এটা তোমরা জানো। কেন্দ্রমুখী বলটাকে ধরি আমরা এফ সি। আর একটা বস্তু যখন বৃত্তাকার পথে ঘুরে তখন সেটা সবসময় চায়, সবসময় চায় যেন তার স্পর্শক বরাবর, স্পর্শক রাখতে পারতেছি না, তার স্পর্শক বরাবর ছুটে চলে যেতে। আর এই স্পর্শক এবং কেন্দ্রমুখী বলের মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। তো আমরা যখন স্পর্শক যদি সরণ করতে চাই এস, তো আমরা যখন W equal to F vector dot S vector equal to F S cos theta, তখন এফ এর একটা ভ্যালু আছে কেন্দ্রমুখী বল into S into cos ninety degree. Cos ninety value কত? জিরো না? ফার্স্টে পড়েছিলাম কাজ কয়ের ক্ষেত্রে শূন্য হইতে পারে, তিন ক্ষেত্রে, যখন এফ এর ভ্যালু জিরো, এস এর ভ্যালু জিরো এবং cos ninety হয়, তার মানে কি জিরো। সেজন্য কি হয় কেন্দ্রমুখী বলের কৃত কাজ শূন্য হয়। এটা কি তোমরা চিত্রটা আঁকবা, বাংলা একটু লেখা বুঝাবা, তাহলে শূন্য। শূন্য কাজ প্রযুক্ত বলের দিকের উপর নির্ভর করে, অবশ্যই করে। কেন বলতো? শূন্য কাজ প্রযুক্ত বলের দিকের উপর নির্ভর করে। W equal to F S cos theta. ধরো তোমার এফ এর ভ্যালু আছে, এস এর ভ্যালু আছে, দুইটাই কি জিরো থেকে বড়। যদি এদের মধ্যকার কোণ নাইনটি ডিগ্রি হয় তখন কি হইতে পারবে? শুধু এটা জিরো হইতে পারবে। তার মানে কি দিকের উপর নির্ভর করে না? ধরো এটা তোমার একটা ফুটবল আছে, তুমি এটার উপর এই বরাবর এফ বল প্রয়োগ করছো, আর এটা কি হয়েছে এই বরাবর সরণ হয়ে গেছে, তার মানে কি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে সরণ হয়েছে না? তার মানে কৃত কাজ কত? জিরো। তোমার দ্বারা কৃত কাজ হচ্ছে জিরো। তার মানে কি এখানে দিকটা কি ভ্যারি করতেছে না? তার মানে শূন্য কাজ প্রযুক্ত বলের দিকের উপর নির্ভর করে, প্রযুক্ত বলের দিকের উপর নির্ভর করে। একটি স্প্রিং এর স্প্রিং ধ্রুবক two point five newton per metre বলতে কি বোঝায়? এই কোশ্চেন গুলো খুবই মজার না, তাই না? শুধু সূত্রটা লিখতে হবে। আমরা জানি কি F equal to K X, তাহলে কে ইকুয়াল টু কি এফ ডিভাইডেড বাই এক্স। তাহলে আমি বাংলা একদম লিখে দিচ্ছি, যদি একটি স্প্রিংকে এক মিটার সংকোচন অথবা প্রসারণ করতে টু পয়েন্ট ফাইভ নিউটন বলের তবে স্প্রিং ধ্রুবক two point five newton per metre. সূত্রটা লিখবা, যেটা লিখে দিছে এই অ্যান্সারটা লিখবা, শেষ। তারপর পৃথিবীর চারিদিকে চাঁদ একবার ঘুরে আসলে কৃতকাজ কিরূপ হবে, এটা বাদ দিই। ধরো এটা তো হচ্ছে তোমার বাসা, বাসা রাখা নেই, ধরো এটা হচ্ছে তোমার বাসা, এটা হচ্ছে কাঁচা বাজার। তুমি বাসা থেকে এভাবে ঘুরতে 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 কাঁচা বাজারে গেলা, তারপর আবার ঘুরতে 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 তোমার বাসায় চলে আসলা। বাসা অ্যাকচুয়ালি এই জায়গায় না, তুমি বাসায় ধরো একদম আগের পয়েন্টে ফিরে আসলা। তাহলে তোমার কৃতকাজ কত হবে? W equal to F S cos theta. S এর ভ্যালু কত? জিরো না? তার মানে কৃতকাজের ভ্যালু কত? জিরো। এটাও সেম, পৃথিবীর চারিদিকে চাঁদ, পৃথিবী আছে, এটা পৃথিবী ছোট একটা ফেলছি, আছে, এটা চারপাশে কক্ষপথ আছে, এই বরাবর চাঁদ ঘুরতেছে। চাঁদ যখন ঘুরা আবার সেম পয়েন্টে আসবে তখন সরণ কত হবে? এস এর মান হবে কি জিরো, সেজন্য ডাব্লিউ এর মান কত হবে? জিরো। অথবা এটাকে আবার আরেকটা ভাবে মানে প্রুফ করার ট্রাই করে অনেকে, বা ওটাও সত্য। ধর এটা হচ্ছে পৃথিবী, এর চারপাশে কি হইতেছে? চাঁদ ঘুরতেছে। তো এটা বরাবর একটা কেন্দ্রমুখী বল আছে না, যেটা পড়াইছিলাম এফসি। আর চাঁদের সরণ সবসময় কোন দিকে হইতে চায়? চাঁদের সরণ সবসময় স্পর্শক বরাবর, তাই না? বৃত্তাকার পথের স্পর্শক বরাবর, এই বরাবর হইতে চায়। তার মানে এদের মধ্যকার অ্যাঙ্গেল কত? Theta equal to ninety degree. বুঝতে পারছি? Theta equal to ninety degree. সেজন্য কি হবে? ডাব্লিউ ভ্যালু জিরো হবে। তো যেহেতু এখানে বলছে পৃথিবীর চারদিকে চাঁদ একবার ঘুরে আসলে, মানে একবার ঘুরে যদি আবার সেম পয়েন্টে আসে তখন কি হবে? তখন এটা দিয়েই অ্যান্সার করাটা বেশি যুক্তিযুক্ত আমার মনে হয়। আর যদি একবার ঘুরে না আসে, বলে যদি বলে পৃথিবীর চারদিকে চাঁদ ঘুরলে কি কৃতকাজ কি রূপ হবে, তখন কি হবে? এটা জিরো হবে, তাই না? আচ্ছা, ভরবেগ ও গতিশক্তির মধ্যকার সম্পর্ক লেখচিত্র দিয়ে ব্যাখ্যা করো। আমরা আমরা জানি কি E K equal to P square by two M. এই সূত্র কিন্তু মুখস্থ রাখতে হবে, হ্যাঁ এই সূত্র মুখস্থ রাখতে হবে, এটা প্রুফ শেখানোর সময় এখন নাই আর। E K equal to P square by two M. আচ্ছা, এটাকে কোনটার সাথে মিলানো যায় বলতো? আমরা যদি এরকম লিখি two M into E K equal to P square. তাহলে Y square equal to four A X, এটা কিসের সমীকরণ? পরাবৃত্তের না? তাহলে পরাবৃত্তের সমীকরণের সাথে এটা মিলে না বলতো? ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা যদি আরেকটু ঘুরায় লিখি আমি, P square equal to two M into E K, এটা যদি নিচে যদি লিখি Y square equal to four A X, P square equal, P square জায়গায় কি আছে ওয়াই স্কোয়ার, টু এম এর জায়গায় কি আছে ফোর এ, এক্স এর জায়গায় আছে শুধু এক্স। তার মানে কি সম্পূর্ণ মিলছে পরাবৃত্তের মতো। তার মানে কি হবে, যদি এই দিক বরাবর থাকে পি অথবা ভরবেগ এবং এই দিক বরাবর থাকে ইকে বা গতিশক্তি, তাহলে গ্রাফ হবে এইরকম। এরকম কেন? অথবা পরাবৃত্ত হবে এরকম কেন? আমরা জানি কি ম্যাথে পরাবৃত্ত কোন দিকে হা করে, যে অক্ষ বরাবর মানে এক্স বরাবর। তোমরা তুমি তোমরা যদি এটা গ্রাফ আঁকার চেষ্টা করো, এই বরাবর হচ্ছে ওয়াই অক্ষ, এই বরাবর হচ্ছে এক্স অক্ষ, তাহলে এটা গ্রাফ হবে এরকম। কেন এরকম হবে? কারণ যেই বরাবর ওয়াই স্কোয়ার আছে সেই বরাবর কি করে হা করে। বলছি উল্টা বলছি, হ্যাঁ উল্টা বলছি। এটা অ্যাকচুয়ালি এটার সাথে মিলবে না, এটা অ্যাকচুয়ালি মিলবে হচ্ছে X square equal to four A Y এটার সাথে। তো আচ্ছা আমি বুঝাই দিই, যেটা যেটার উপর কোনো পাওয়ার থাকে না বা যেটার উপর পাওয়ার থাকে সেদিকে হা করে না, যেটার উপর পাওয়ার থাকে না, আমি ওয়াই স্কোয়ারটা মুছে দিই, হ্যাঁ একটু ভুল হয়েছে সরি। যেটার উপর পাওয়ার থাকে না সেটার দিকে কি হা করে, ইকের উপর যেহেতু কোনো পাওয়ার নাই তার মানে কি এটার দিকেই হা করবে, পরাবৃত্তটা এটার দিকেই হা করবে। পরাবৃত্তের অ্যাকচুয়াল চিত্র কিরকম? যদি Y square equal to four A X হয় তাহলে পরাবৃত্তের চিত্র হয় এরকম। বুঝতে পারছি? তার মানে যেটার উপর পাওয়ার, যেইটার উপর পাওয়ার নাই, পি স্কোয়ার উপর পাওয়ার আছে মানে এটার দিকে হা করবে না, যেটার উপর পাওয়ার নাই সেই দিকটাতে কি করবে, হা করবে। এটা কি হা করছে না এরকম? এটা নেক্সট কোশ্চেনে যাই। কোন বস্তুর গতিশক্তি দশ জুল ব্যাখ্যা করো। গতিশক্তি কি বলতো? K equal to half M V square. দুইটা ভাবে ব্যাখ্যা করা যায়। যদি এম এর ভ্যালু হয় পাঁচ কেজি এবং বেগ হয় বেগ হয় one M S inverse one, তাহলে ডাব্লিউর মান হয় কত বলতো? দশ জুল। অথবা তাই মুখে বলে দিই, একটি গাড়ি একটা গতিতে চলতেছে, একটু আঁকি, হ্যাঁ, গতিতে চলতেছে, যেই গতিতে চললে এটাকে থামানোর জন্য তোমার দশ জুল কাজ করতে হবে, গাড়িটা গতিটা থাইমা যাবে, সেটাই কি ওই বস্তুর গতিশক্তি। মানে দশ জুল গতিশক্তিতে চলতেছে, তুমি যদি এটার উপর উল্টা দশ জুল প্রয়োগ করো তাহলে কি হবে, গাড়িটা থাইমা যাবে। বস্তুর গতিশক্তি দশ জুল দ্বারা এটাই বুঝে, অথবা কোনো বস্তু দশ জুল কাজ করার ক্ষমতা রাখে, এটাও বলা যেতে পারে। বাট প্রথমটাই যুক্তিযুক্ত বেশি। হ্যাঁ, যে হয়ে গেল, এটা যেটা পড়াইছি এটা যুক্তিযুক্ত বেশি। এম এর মান পাঁচ কেজি, বি এর মান ওয়ান হলে ডাব্লিউ মান দশ জুল পাবে, এই লিখতে পারো। তারপর স্প্রিং বল দ্বারা কৃত কাজ ঋণাত্মক হয়, কিভাবে হয় এটা? ধরো এটা একটা স্প্রিং আছে, তুমি স্প্রিং এর উপর এফ বল প্রয়োগ করছো, পরবর্তীতে স্প্রিংটা এরকম হয়ে গেছে, এদিকে সংকোচন হয়েছে, তাহলে কি যেদিকে বল প্রয়োগ করছো এদিকেই সরণ হয়েছে, তার মানে কি কৃতকাজ ধনাত্মক। কিন্তু এখানে কি বলছে, কৃতকাজ ঋণাত্মক। অ্যাকচুয়ালি কি হয় বলতো, এটা যে কৃতকাজ ধনাত্মক হয়েছে তোমার দ্বারা কিন্তু কৃতকাজটা ধনাত্মক হয়েছে, যেই কাজ সেই কাজটা দ্বারা কি হয়েছে, কৃতকাজ ধনাত্মক। কিন্তু এখানে কি বলছে, স্প্রিং বল দ্বারা কৃত কাজ। স্প্রিং আছে, স্প্রিং এর উপর যদিও তুমি এদিকে বল প্রয়োগ করতেছো এফ, যদিও এটা সরণ ঘটতেছে এদিকে এক্স, কিন্তু স্প্রিংটা চাইতেছে কি, স্প্রিংটা এই দিক বরাবর বল প্রয়োগ করতেছে, বাহির বরাবর, তাই না? সেজন্য কি হবে, স্প্রিংটা বল প্রয়োগ করতেছে এদিকে, কিন্তু সরণ হচ্ছে এই বরাবর, সেজন্য কি স্প্রিং দ্বারা কৃত কাজ হচ্ছে ঋণাত্মক। বুঝতে পারছি? তারপরের কোশ্চেন কি, একই ভরের বস্তুকে ভিন্ন স্থানে ভূমি হতে একই উচ্চতা রাখলে স্থিতিশক্তি ভিন্ন হতে পারে, ব্যাখ্যা করো। কি বলছে বলতো, দুটি একই ভরের বস্তুকে ভিন্ন স্থানে ভূমি হতে একই উচ্চতা রাখলে স্থিতিশক্তি ভিন্ন হতে পারে। স্থিতিশক্তির সূত্র কি, E P equal to M G H. একই ভরের দুইটা বস্তু, দুই ক্ষেত্রে উচ্চতা হচ্ছে এইচ, দুই ক্ষেত্রে বস্তুর ভর এম, একই ভর একই উচ্চতা, তার মানে কি এম হবে ধ্রুবক, এইচ হবে ধ্রুবক, তার মানে কি শুধু জিটা কি হবে ভ্যারি করবে, তার মানে কি হবে ইপি সমানুপাতিক জি। তার মানে একই উচ্চতা যদি রাখা হয় কিন্তু ভিন্ন ভিন্ন স্থানে যদি রাখা হয়, ভিন্ন ভিন্ন স্থানে, ধরো একটা বস্তুকে রাখা হয়েছে কই মেরু অঞ্চলে, আর একটা বস্তুকে রাখা হয়েছে কই বিষুব অঞ্চলে। তাহলে কি হবে? এক্ষেত্রে জি এর মান বিষুব অঞ্চলে জি এর মান হয় কম এবং মেরু অঞ্চলে জি এর মান হয় বেশি। তো যে অঞ্চলে জি এর মান বেশি সেই অঞ্চলে স্থিতিশক্তি হবে বেশি। জি বাড়লে স্থিতিশক্তি ইপি বাড়বে, জি কমলে স্থিতিশক্তি ইপি কমবে। কনসেপ্ট ক্লিয়ার সবার? তারপরে কোশ্চেন, কাজ এবং টর্কের মাত্রা ও একক সমান হলেও এরা ভিন্ন রাশি, ব্যাখ্যা করুন। কাজ এবং টর্কের মাত্রা এবং একক সেম। কাজের একক কি? W equal to F S, তার মানে কি নিউটন মিটার, এবং টর্ক কি tau equal to R cross F, তার মানে কি আর হচ্ছে মিটার ইন্টু এফ হচ্ছে কি নিউটন, এটাও কি আসে নিউটন মিটার। দুইটার কি একক সেম, একক সেম হলে কি মাত্রাও সেম, কিন্তু কাজ দ্বারা বুঝায় কি বলতো? কাজ দ্বারা বল প্রয়োগ করায় বস্তুটা কি পরিমাণ সরণ ঘটে বা কোনো কিছু একটা করার শক্তি, সেটা কি কাজ, তাই না? আর টাউ কি বা টর্ক কি? টর্ক হচ্ছে কোনো একটা বস্তুকে ঘুরানোর ক্ষমতা, ঘুরানো মানে ক্ষমতা বললে একটু ভুল হবে ফিজিক্সের ভাষায়, কিন্তু ঘুরানো মানে কি বেগ পরিবর্তন করা, কৌণিক বেগের পরিবর্তন। একটা বস্তু টর্কের কৌণিক বেগের কি পরিমাণ পরিবর্তন করতে পারতেছে সেটাই কি টর্ক। তার মানে টর্ক এবং কাজ দুইটার ক্ষমতা একক, দুইটা মাত্রা এবং একক সেম হলেও দুইটা কি ভিন্ন ভিন্ন রাশি, দুইটা জিনিস দ্বারা দুইটা জিনিস, দুইটা রাশি দ্বারা দুইটা আলাদা আলাদা জিনিস বোঝানো হয়। তারপরে কোশ্চেন, বন্দুক হতে গুলি ছোড়ার সময় বন্দুক এবং গুলির মধ্যে কোনটির গতিশক্তি বেশি? আমরা জানি কি পি সরি পি স্কোয়ার না, E K equal to P square by two M. তাহলে বলছি কি বন্দুক হতে গুলি ছোড়ার সময় বন্দুক এবং গুলির মধ্যে কোনটার গতিশক্তি বেশি? তো বন্দুক এবং গুলির ক্ষেত্রে কি হয়, ছোট হাতের এম বড় হাতের ভি, বড় হাতের এম ছোট হাতের ভি। এটা হচ্ছে কি গুলি, গুলিকে আমরা জি দ্বারা লিখি এবং বন্দুককে বি দ্বারা লিখি। এটা হচ্ছে গুলি, এটা হচ্ছে বন্দুক, বুঝো, এটা হচ্ছে গুলি, এটা হচ্ছে বন্দুক। তাহলে এদের ভরবেগ কি হয়, সমান হয় না? সমান এবং বিপরীত হয়, কিন্তু স্কোয়ার করার পরে কি হয়ে যায়, সমান হয়ে যায়। তার মানে কি ইকে সমানুপাতিক ওয়ান বাই এম। এইটুকু বুঝতে পারছি সবাই, এটা বোঝা উচিত। তাহলে কি হবে বলতো, ভরের সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক, গুলির ভর কম তাই কি গতিশক্তি বেশি, এবং বন্দুকের ভর বেশি তাই গতিশক্তি কম। কি বলছে, কোনটির গতিশক্তি বেশি, কোনটা হবে বলতো? গুলি। তারপরে কোশ্চেন, স্প্রিং ধ্রুবকের তাৎপর্য ব্যাখ্যা করো। লিখে দিই, হ্যাঁ, সঞ্চিত শক্তি জানা যায়, সঞ্চিত শক্তির পরিমাণ জানা যায় কিভাবে? W equal to half K X square, তার মানে কি কেটা কাজে লাগতেছে। তারপর স্প্রিং এর পর্যায়কাল জানা যায়, টি কি, টি ইকুয়াল টু, তোমরা এটা ইয়ার চ্যাপ্টার পড়বা, হ্যাঁ পর্যাবৃত্ত গতি চ্যাপ্টার পড়বা, T equal to two pi root over M by K, তার মানে কি এটা কিসে কাজে লাগতেছে বলতো? বা স্প্রিং ধ্রুবকটা পর্যায়কাল নির্ণয়ে কাজে লাগতেছে। তারপর ধর্ম জানা যায়, বা স্প্রিং এর ধর্ম বলতে কি, একটা স্প্রিংকে তুমি কত বল প্রয়োগ করা, মানে কতটুকু সরণ করলে এটা কতটুকু প্রত্যয়নী বল প্রয়োগ করবে সেটা নির্ণয় করা যায়। তারপরে কোশ্চেন, বল এবং সরণ ভেক্টর রাশি হলো তাদের দ্বারা কৃত কাজ স্কেলার রাশি। বল এবং সরণ ভেক্টর রাশি হলো তাদের দ্বারা কৃত কাজ স্কেলার রাশি। কেন বলতো? W equal to F dot S, দুইটা ভেক্টরের ডট গুণ কি হয় সবসময় স্কেলার না? ভেক্টর পড়ছো তোমরা, স্কেলার। সেজন্য কি বল এবং সরণের সরণ ভেক্টর রাশি হলো তাদের দ্বারা কৃত কাজ স্কেলার রাশি, কারণ কি এরা ডট গুণ। কনসেপ্ট বুঝো, কনসেপ্ট বুঝলে লিখতে পারবা। কোন একটি যন্ত্রের ক্ষমতা পঞ্চাশ মেগাওয়াট, ক্ষমতা পঞ্চাশ মেগাওয়াট, ক্ষমতা ইকুয়াল টু কি ডাব্লিউ বাই টি। পঞ্চাশ মেগাওয়াট মানে কি equal to fifty into ten power six watt. তার মানে কি আগে লিখে দিয়েছিলাম এরকম একটা কোশ্চেন, এক সেকেন্ডে fifty into ten power six joule কাজ করতে পারে। তারপরে কোশ্চেন, পড়ন্ত বস্তুর উপর অভিকর্ষ বল কর্তৃক কাজ ধনাত্মক হয়। একটা বস্তু একটা বিল্ডিং থেকে নিচে পড়তেছে, একটা বিল্ডিং থেকে নিচে পড়তেছে, পৃথিবী এটাকে নিচে টানতেছে, জি পৃথিবী এটাকে নিচে টানতেছে, এটা সরণও কোন দিকে হইতেছে? নিচের দিকে। তার মানে কি কাজ ধনাত্মক, এমজিএইচ, জিও নিচের দিকে এইচও নিচের দিকে, বা ধরো তুমি এফ ডট যদি এইচ করো, এফ ও নিচের দিকে এইচও নিচের দিকে, তার মানে কি মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি, কস জিরোর মান কত? ওয়ান। বুঝতে পারছি? যেহেতু দুইটাই একই দিকে সেজন্য কি হবে কৃতকাজ ধনাত্মক। একটা ইঞ্জিনিয়ার দক্ষতা ষাট পার্সেন্ট বলতে কি বুঝো? এটা আমি লিখবো না, বলে দিই। এটা equal to P output divided by P input. তুমি যে ক্ষমতা প্রয়োগ করতেছো আর যে ক্ষমতা পাইতেছো, তুমি যদি কথার কথা একশো ওয়াট ক্ষমতা দাও, ইঞ্জিনটা তোমাকে ষাট ওয়াট ক্ষমতা ফেরত দিবে, বাকি চল্লিশ ওয়াট কি হবে? অপচয়।
এটা কি পার্সেন্টেজে বের করা কি কর্মদক্ষতা, বুঝতে পারছি? এটা তোমরা জানো, একশো ওয়াট ক্ষমতা যদি প্রদান করো ষাট ওয়াট ক্ষমতা দিবে এটা তোমার, সেটাই কি, বাকিটা কি হবে অপচয়। তার মানে কি ষাট পার্সেন্ট কর্মদক্ষতা বলতে বোঝায় আমি যে ক্ষমতা এটার উপর দিব বা আমি যে ক্ষমতা প্রয়োগ করব বা এটার যেই কাজ করার ক্ষমতা আছে সেটা সম্পূর্ণটা থেকে ষাট পার্সেন্ট আমাকে দিবে, বা পি ইনপুট থেকে পি আউটপুট হবে কি ষাট পার্সেন্ট, সেটাই হচ্ছে কি ইঞ্জিনের দক্ষতা। এটা লাস্ট কোশ্চেন, এটা করাবো না বা করাইছি আমি আগে, ঠিক আছে? এটা তোমরা কমেন্টে আমাকে দিবা, কোশ্চেনটা লিখবা, সুন্দর মতো অ্যান্সার লিখবা, তারপর কমেন্টে আমাকে এটা ছবি দিবা, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, কাজ শক্তি ক্ষমতা চ্যাপ্টারে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, নেক্সট ক্লাসে দেখা হবে। হাফেজ।